ভাই, চলো।
ভাই, হচ্ছে ইসলামপুরের রাস্তা, সুনামগঞ্জ সদর উপজেলার লক্ষণশ্রী ইউনিয়ন ইসলামপুর গ্রামের যে রাস্তাটি, এই রাস্তাটি অসাধারণ একটি রাস্তা। এই এলাকার বেশিরভাগ মানুষই নরসিংদী জেলা থেকে আসে। 1951 সালের পূর্বে এই এলাকার বসতি স্থাপন করা হয়। ওই সময় থেকে এই এলাকার নামকরণ করা হয় ইসলামপুর। এবং এটি সুনামগঞ্জ পৌরসভা থেকে 3 কিলোমিটার দূরে অবস্থিত। ঠিক সিলেট সুনামগঞ্জ রোড বাম পাশে চেকনিপাড়া ব্রিজের পাশ দিয়েই মূলত এই ইসলামপুরের রাস্তাটি। আমরা ইসলামপুর গ্রামের ভিতরে যাচ্ছি। আর গ্রামের মানুষগুলো কিন্তু খুবই সহজ সরল এবং বেশিরভাগ মানুষেরই পেশা হচ্ছে কৃষি। কৃষিকাজ করে, অনেকে আছে মাছ।
ডাইনে, ডাইনে। আরো, আরো সামনে।